হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো এই ডিজাইনওয়ালা চুড়িদারটির কাটিং। তো দেখুন, প্রথমে মাঝখান দিয়ে কেটে পেছনের পাট আর সামনের পাট আমি আলাদা করে নেব। আর দেখুন, ডিজাইনের উপরে হাফ ইঞ্চ কিন্তু আমি রেখেছি। আর ভালো করে মন দিয়ে একটু দেখবেন এবং আমার কথাগুলি শুনবেন, তাহলেই আপনারাও কিন্তু চুড়িদার কাটিং শিখে যাবেন এরকম ডিজাইনওয়ালা। তো দেখুন, এটি পেছন পাট রেখে দিলাম, আগে আমি সামনের পাট কাটিং করব। তো ফুলের দেখুন ঠিক মাঝখানে ধরে, আর নিচের যে ফুলটি আছে ওইখানেও মাঝখানে ধরে, আর দেখুন এই যে ডিজাইনে ডিজাইনের মিলিয়ে নেবেন। তো লম্বা যা থাকবে দুই বেশি নিয়ে নেবেন। তো আমার চুড়িদারের লম্বাটি আছে বিয়াল্লিশ, তো আমি চুয়াল্লিশ ইঞ্চি নিয়ে নিলাম। আর এই চুড়িদারের গলাটিও ছোট হবে, এদিক থেকেও বরাবর করে চুয়াল্লিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেব। আর পুটটি দেখুন সাড়ে সাত নেব, মোহরাটিও সাড়ে সাত, এদিক থেকেও সাড়ে সাত বরাবর করে দাগটি মিলিয়ে দেব। এবারে ছাতির যে দাগটি আমি একটু দিয়ে দিলাম। এবার দেখুন উপর থেকে ধরে সাড়ে ষোলো আর তেইশে একটু দাগ দিয়ে দিলাম। এটা হচ্ছে কোমরের দাগ আর এটা হিপের দাগ, যে চুড়িদারের যে কাটা অংশটি থাকে কোমরের কাছে।
করতে পারবো না মাছ ফাছ, আমার কাজ আছে, কিছুই করতে পারবো না, কাজ আছে।
তো এদিক থেকে আমি একটু সেলাইয়ের জন্য হাফ ইঞ্চ মতো রাখলাম। তারপরে আমি সাড়ে তিন নেব, তার আগে ডিজাইন একটু মিলিয়ে নিতে হবে। আর কাপড়টা বন্ধুরা এত নেতানো কাপড়, মানে একটুও মান নেই, এত মানে খুবই অসুবিধা হচ্ছে ঠিকঠাক করতে। আর হাফ ইঞ্চ করে এইভাবে গলাতে আমি দাগিয়ে নিয়েছি, আর গলাটি নিয়েছি সাড়ে তিন। আর দেখুন ছাতি যা থাকবে চার দিয়ে ভাগ করবেন। তো চুয়াল্লিশ আছে, তো আমি চার দিয়ে ভাগ করলে এগারো হলো, আর দুই এক্সট্রা নেব। তো দেখুন আগে এগারোতে দাগ দেব, তারপর দুই এক্সট্রা নেব। আর কোমরটিতেও দেখুন, কোমরটিতে আছে আমার চল্লিশ, তো দশ হয়, আর হাফ ইঞ্চ লুজ নিয়ে নেবো, নিয়ে মানে সাড়ে দশ আর দুই বেশি নেব। তারপরে এদিক থেকেও হিপের লাইনটি একটু সমান করে নিলাম তেইশে।
তারপরে দেখুন হিপে আছে চুয়াল্লিশ, তো এখানে হাফ ইঞ্চ আমি একটুখানি বাড়িয়ে দিলাম, দিয়ে সাড়ে এগারো করলাম, আর দেড় এক্সট্রা নিলাম সেলাইয়ের জন্য।
আমি কি বুঝি?
হিপ থেকে একদম নিচ পর্যন্ত আমি একই মাপ রাখি।
এই এখন আমার দেখার সময় ভিডিও কল হয়ে যাবে। কথা বললে অসুবিধা নেই কিন্তু।
তো দেখুন নিচটা তো সাড়ে এগারো নিয়ে দেড় বেশি নিচ্ছি। তারপরে একটা স্কেল নেব, নিয়ে দাগগুলি মিলিয়ে দেব। এটি তো ফিটিংসের দাগ আর এটি এক্সট্রা। আর বন্ধুরা চুড়িদারটিতে আমার লাইলিন বসবে, লাইলিন আর হাতা কাটিংটি আমি অন্য ভিডিওতে দেখাবো। আর দেখুন এদিক থেকে হাফ ইঞ্চ মুড়িয়ে দেবো, কারণ হাফ ইঞ্চ বেশি হয়েছে। আর বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল বন্ধুরা আমার ফেসবুকে দেখতেন, এখন ওইখানটা আর দেখা যাবে না, মানে ফেসবুকের এর অ্যাকাউন্টে আমি আবার ফেসবুকে একটি Monika Mondal বলে চ্যানেল খুলেছি। ফেসবুকে দেখতে হলে ওই চ্যানেলটি থেকে দেখ সার্চ করতে হবে, তবে ওখান থেকে দেখা যাবে। তো এবার এদিক থেকে হাফ ইঞ্চ ফোল্ড করে নিয়েছিলাম, তো এদিক এপাশে আমার হাফ ইঞ্চ কমে গেছিলো, ওর জন্য আবার হাফ ইঞ্চ বাড়িয়ে শেপ দিয়ে কেটে নেব। আর বন্ধুরা আমি ইনস্টাগ্রামে অত ছবি ছাড়তাম না, কিন্তু ফেসবুকে দিলেই আমার ওর সঙ্গে কানেক্ট ছিল তো চলে যাচ্ছিলো। তো আমি তো এখন অ্যাকাউন্টে ছাড়বো না, আর মনে হচ্ছে ইনস্টাগ্রামে যাবে না। আর ভিডিওটি দেখে কেউ যদি একটু শিখতে পারেন তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমার একটু সুবিধা হয়। আর আমি দেখেছি অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করে না, মানে এক দুজন ছাড়া। তো যাই হোক দেখলেই হবে। আর দেখুন ভিডিওগুলি যদি আপনারা মন দিয়ে দেখেন আপনারা কিন্তু ঘরে বসেই শিখতে পারবেন। আমি কিন্তু বাড়িতে যেমন লোককে শেখাই বলে বলে, তো আমি এই কাটিং সেলাই সব এরকম মুখে বলে বলেই শেখাই, ভিডিওগুলি দিই যাতে আপনাদের সুবিধা হয়। আমি চাই যাতে সবাই শিখতে পারে। তো দেখুন পিছন পাটের অংশটিও দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, তারপর সামনের পাটটি ওর উপরে রাখলাম, সমান করে নেবেন একটু।
তারপরে কেটে নেব। আর ওই পাশে যে কাপড়ের অংশটি বাঁচবে বন্ধুরা, হাতা কাটিং করব আর গলার পট্টি কাটবো। আর পেছন পাটের একটু সেলাইয়ের সুবিধার জন্য নটচ মার্ক দিয়ে রাখবো, দুই পাটের কাট মার্ক যেন একই জায়গায় থাকে সেজন্য। আর এই যে লাইলিনটি পরে কেটে নেবো। আর এটা আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।